দি ভাই নমস্কার, কোথা থেকে এসছো বলো?
আমি ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে এসছো। ফার্স্ট টাইম নাকি আগে এসছো?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম এসছো। তো ফার্স্ট টাইম এসে কেমন লাগলো বলো? ভালো লেগেছে। আর আমাদের একটা ডিসকাউন্ট কার্ড হাতেই আছে, তো নিয়েছো এটা। নেক্সট টাইম থেকে মেকিং এর উপর টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আর কি নিয়েছো একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে দেখো একটা ব্ল্যাকের ওপর চাটাই নেকলেস আছে, কতটা সুন্দর, পাশা ডিজাইনের মতন অনেকটা দেখো। আর হলমার্ক স্ট্যাম্পটা আমি দেখিয়ে দেবো। এইটার মধ্যে দেখো হলমার্ক স্ট্যাম্প আছে, বোঝা যাচ্ছে হালকা হালকা হলমার্ক স্ট্যাম্প পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর এর ওপরে দিভাই ডিসকাউন্ট পেয়েছে তিনশো পঞ্চাশ টাকা চাটাই নেকলেসটার উপরে। তো ডিসকাউন্ট দিয়েছে তো আমরা মেকিং এর ওপর। হ্যাঁ, আর কেমন লাগছে বলো?
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, আর নেক্সট টাইম কি আসার ইচ্ছা আছে?
একদম একদম।
আর বিহেভিয়ার কেমন লেগেছে? হ্যাঁ, আর আমাদের শপের ক্লোজিং টাইমটা একটু বলে দিই। ওপেন অ্যান্ড ক্লোজ, ওপেন হয় বারোটা থেকে, ক্লোজিং টাইম সাড়ে আটটা। তো যারা দূর থেকে ভিডিও দেখছে কি বলতে চাও?
অবশ্যই আসো, একবার ভিজিট করো, ভালো লাগবে।
একদম, thank you.
Thank you.